ঢাকা প্রিমিয়ার লিগে ক্রিকেটে দলীয় সর্বোচ্চ রানের রেকর্ড গড়ল ব্রাদার্স ইউনিয়নকে ১৭৩ রানের বিশাল ব্যবধানে হারিয়েছে প্রাইম ব্যাংক। বিকেএসপিতে রূপগঞ্জ টাইগার্সের বিপক্ষে ৪ উইকেটের জয় পেয়েছে আবাহনী লিমিটেড। বিকেএসপির অপর ম্যাচে পার্টেক্স স্পোর্টিং ক্লাবকে ৭ উইকেটে হারিয়েছে মোহামেডান। মিরপুরের টসে হেরে ব্রাদার্স ইউনিয়নের বিপক্ষে ব্যাট করতে নেমে নাইম শেখ ও সাব্বির হোসেনের ব্যাটে উড়ন্ত শুরু করে প্রাইম ব্যাংক। সাব্বির করেন ৭৩ রান, অন্যদিকে ৮০ বলে শতক তুলে নেন নাইম শেখ। শেষ পর্যন্ত ফিরেছেন ১৭৬ রানে। শেষ দিকে সাজ্জাদুল হক রিপন ও আবদুল্লাহ আল মামুনের ঝোড়ো ব্যাটিংয়ে প্রাইম ব্যাংক গড়ে জিপিএল এর ইতিহাসে সর্বোচ্চ ৮ উইকেটে ৪২২ রানের রেকর্ড। জবাবে ব্যাট করতে নেমে আইচ মোল্লার ৯৬ রান ছাড়া বাকি কেউই তেমন কিছু করতে পারেননি। ২৪৯ রানে থামে ব্রাদার্সের ইনিংস। ১৭৩ রানের বড় জয় পায় প্রাইম ব্যাংক। বিকেএসপিতে আল আমিন হোসেনের জুনিয়রের সেঞ্চুরিতে আবাহনীকে ২৬১ রানের টার্গেট দেয় রূপগঞ্জ টাইগার্স।
ড্রাইভ করে দিয়েছেন দারুণ।
আবাহনীর হয়ে নাহিদ রানা নেন ৩ উইকেট। জবাবে ব্যাট করতে নেমে জিশান ও পারভেজ ইমনের ব্যাটে ভালো শুরু পায় আবাহনী।
সেই কথা বলছিলাম, এর মধ্যে ডিরেক্ট থ্রো আপিল হয়েছে এবং আমরা আম্পায়ারের সিদ্ধান্তের অপেক্ষায়।
এরপর মোহাম্মদ মিঠুনের ৬০ এবং মোসাদ্দেকের অপরাজিত ৪৭ রানে ৪ উইকেটের জয় তুলে নেয় আবাহনী।
টিভি আম্পায়ারের কাছে গেছে সিদ্ধান্তটা আলী আরমান রাজু।
বিকেএসপির অপর ম্যাচে পার্টেক্সকে ৭ উইকেটে হারিয়েছে মোহামেডান।
খানিকটা পায়ের দিকে ছিল, স্ট্যাম্পের
প্রাইম ব্যাংককে ব্যাট করতে নেমে ভালো শুরু পেয়েও ঝোড়ো বড় স্কোর করতে পারেনি পার্টেক্সের ব্যাটাররা।
স্লিপ করে দিয়েছেন, সে জায়গাটাতে বাউন্ডারি পেয়ে যাবেন ফাইন লেগ দিয়ে।
আল আমিনের ৭৮ করলেও বাকিদের রানে মাত্র ২১৮ রানের বেশি করতে পারেনি পার্টেক্স। মোহামেডানের তাইজুল ইসলাম নেন ৪ উইকেট, নাসুমের শিকার ৩টি।
বোলিং এই ওভার একটা 4 দিয়ে চাইবেন শর্ট।
২১৯ রানের লক্ষ্য তাড়া করতে নেমে অধিনায়ক তামিম ইকবাল অপরাজিত সেঞ্চুরিতে সহজ জয় পায় মোহামেডান। তামিম করেন ২২৫ রান। মুশফিকুর রহিম অপরাজিত থাকেন ৩৫ রানে।
এবার।